ঠিক আছে ঠিক আছে, পানি।
জুনায়েদ ভাই, এই সরেন,
আরে আরে
ঠাস করে পিটা দিয়ে
বাম দিকে বাম দিকে বাম দিকে বাম দিকে
বাম দিকে বাম দিকে বাম দিকে,
আর একটু বাম দিকে,
প্রথমত আসবে মাসুম বিল্লাহ রসুলপুরি, দেখি কি হয়, আসেন।
দেখা যাক,
হ্যাঁ
দেখা যাক।
দর্শক করে নাও।
ডানে ডানে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসতে থাকেন
দেখি।
বামে বামে, চার পাঁচ, সর তোরা সর সর সর, এই সর,
আসতে থাকেন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই, সত্যি হয় নাই, হয় নাই হয় নাই হয় নাই।
দিলাম, এই দিলাম, এই দিলাম, এই দিলাম, এই দিলাম।
আরে
এবার হচ্ছে মাওলানা সালমান সাদির পালা, আসেন।
সাদি ভাই, সাদি ভাই, বামে বামে, সাদি ভাই আগাই, সাদি ভাই আগাই, সাদি ভাই আগাই, সাদি ভাই, সাদি ভাই, ফিজা লও, ফিজা।
হ্যাঁ আসবে আতাউল্লাহ বিন মুসলিম, দেখা যাক ও পারে কিনা।
এই পর্যায়ে আমাদের আজকের সারাদিনের আনন্দময় খেলার সর্বশেষ পর্বে এখন আসছে আমাদের বরুড়ার, আমাদের কুমিল্লা জেলার তরুণ অন্যতম ওয়ায়েজ, আমাদের প্রিয় বন্ধুবর, আমাদের প্রিয় ভাই,
হ্যাঁ ডান ডান, আরে ডান।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
দিকে ঠাস করে পিটা দিয়ে
বাম দিকে বাম দিকে বাম দিকে বাম দিকে।
বাম দিকে বাম দিকে বাম দিকে।
আর একটু বাম দিকে।
এটা কি হলো, এটা
আয় রে আয় রে আয় রে।
এটা কি হলো এটা?
এই ব্যথা পাইছেন নাকি?
এ পর্যায়ে আসছেন আমাদের আব্দুল্লাহ ভাই।
মঞ্চে আসছেন।
এই মুহূর্তে আসছে আমাদের মাদাইয়ার প্রিয় ব্যক্তিত্ব, যার কাছে আমরা গেলে সুখ পাই, শান্তি পাই, নগদ বসা থেকে দাঁড়িয়ে যায়, আমাদের প্রিয় ভাই আব্দুল্লাহ ভাই,
আরে কই যায় রে, কি রে? আরে আরে
ঠিক আছে ঠিক আছে, দেন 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 ভাই, একটু ডাইনে ডাইনে।
আব্দুল্লাহ ভাই, বাড়ি মারো,
হয় নাই হয় নাই।
লাইগা গেছে, লাইগা গেছে,
এই দেখেন একদম এই যে এই চিকন বরাবর না,
ডাক্তার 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 দেখান, ডাক্তার
ইস রে, না জীবনে আফসোস রয়ে গেল। এবার আসবে হারুনুর রশিদ জীবনপুরী।
আসছে। জীবনপুরী, জীবনপুরী, দেখা যাক তিনি তার জীবনে কতটুকু সফলতা অর্জন করতে পারে আজকের বল ব্যাঙ্গে।
হ্যাঁ জীবন পূর্বে আজকে আসেন। এ রে এই
দেখা যাক জীবনপুরী চেষ্টা করে আসছে।
আরো যান, আরো ডান দিকে যান, আরো ডান দিকে, আরো ডান দিকে,
ডান দিকে ডান দিকে, আরেকটু আরেকটু সামনে। ভাই হয় নাই হয় নাই, সত্যি হয় নাই ভাই, হয় নাই।
হ্যাঁ
আরো ডান দিকে।
এবার আসবে আমার ভাই মুফতি বাইজিদ বিন হারুন, দেখি সে ফুটবল ভাঙতে পারে কিনা।
আজকের খেলার পরিচালক, আজকের সারাদিন যিনি মেহনত করেছেন, তিনি সোজা আসবেন, তিনি আরো সোজা আসবেন, তিনি
আসেন।
অসংখ্য পুরস্কার বিবাহ দানকারী, অসংখ্য পুরস্কার বিবাহ দানকারী বাইজিদ বিন হারুন।
সোজা আসবেন, তিনি সোজা আসবেন, তিনি সোজা আসবেন।
দেখা যাক সর্বশেষ, আরেকটু আরেকটু সামনে, আরেকটু সামনে, সত্যি সত্যি আরেকটু সামনে, আরেকটু সামনে।
বাইজিদ বিন হারুন ভাই, তিনি পিঠা দিবেন, দেন পিঠা, দেন পিঠা।
এ এ একটুর জন্য, একটুর জন্য।
পিঠাটা আসতে আপনারা বাড়াই দিবেন না পিঠাটা, পিঠা
আরে এই যে একটুর জন্য দেখছেন, একটুর জন্য চোখ তো অন্ধের মতো এখন আছে, মানে চোখ পুরো পরিপূর্ণ বাধা আছে।
আমি আর একটু কাছে।
আর এত সুন্দর পরিবেশে এই হাড়িভাঙ্গা খেলা অবশ্যই আপনাদের কাছে খুব ভালো লাগবে। দেখি আমি ফুটবলে বাড়ি মারতে পারি কিনা।
জুনায়েদ ভাই, জুনায়েদ ভাই আসতেছে, জুনায়েদ ভাই
দেখা যাক,
I high রে, পানি
আসতেছে,
দেখা যাক পারে কিনা।
পানি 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 পানি
জুনায়েদ ভাই আসতেছে।
পারে।
চাইতেছে, পানি চাইতেছে, পানি চাইতেছে, পানি পানি।
দেখা যাক জুনায়েদ ভাই, জুনায়েদ ভাই পানিতে না ভাই, জুনায়েদ ভাই, জুনায়েদ ভাই, এই সরেন।
ঠিক আছে ঠিক আছে, পানি। আরে আরে
আজকের বিজয়ী জুনায়েদ ভাই, এই জুনায়েদ ভাই,
আলগি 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 আলগি।
আচ্ছা বিজয় ঘোষণা করা হোক। আজকের বিজয়ী আমাদের জুনায়েদ ভাই।
এখন কথা বলো, কথা বলো।
এই যে আপনি ফুটবল ভাঙলেন, এটা কি আপনার ফার্স্ট না জীবনে আরো অনেক হয়েছে আপনার?
এটাই প্রথম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত অভিজ্ঞতা সে কিভাবে, এত অভিজ্ঞতা তার কিভাবে দেখলেন আপনি?
আচ্ছা, আপনি
না না, সে
জীবনের অভিজ্ঞতা আছে তো
হ্যাঁ, সে কোনো সময় ভাঙ্গে নাই, কিন্তু আগে একবারে সে
সে আগে হাড়িভাঙ্গা ভেঙেছে, আজকে ফুটবল ভাঙছে।
আগে হারি
ট্রাই করছে।
আগে হাড়ি ভাঙছি, এখন ফুটবল ভাঙছি।
ভাই, এটা ভাঙার অভিজ্ঞতা নাই, বিয়ের অভিজ্ঞতা তো আছে।
আগে হাড়ি ভাঙছে।
হ্যাঁ।
ওকে।